নাম্বার ওয়ান ব্র্যান্ডের সিমেন্ট, নাম্বার ওয়ান ব্র্যান্ডের পেইন্ট ব্যবহার করে লাভ কি হলো? প্লাস্টার তো নষ্ট হয়ে যাচ্ছে। জি, প্লাস্টার নষ্ট হওয়ার কারণটা হলো আপনি আমি কেউ সঠিক নিয়মে প্লাস্টার এবং প্লাস্টারের পরে যে টাইম দিতে হয়, তারপরে যে পেইন্ট করব, সেই জিনিসগুলো মানি না।
প্লাস্টার এবং রঙের মধ্যে একটা মধুর মিল আছে। এই মিল যদি ভালো মতো সম্পূর্ণ না হয় তাহলে যে এই অবস্থা হবে, দুরবস্থা।
আপনি বাজারের এক নম্বর ব্র্যান্ডের পেইন্ট কিনুন না কেন, যে কোনো ব্র্যান্ডের ভালো ব্র্যান্ডের রং কিনুন না কেন, আপনার মধু যদি কাজ না করে তাহলে তো মিলবে না। হ্যাঁ, প্লাস্টারের যে মান, সেই মানটা ঠিক না হলে, সঠিক নিয়মে মানটা প্রয়োগ না করলে, এই যে রং, অনেক ভালো ব্র্যান্ডের রং, এটার কোনো লাভ হবে না। আবার আপনি যত ভালোই প্লাস্টার করেন না কেন, আপনাকে রং করার নিয়মগুলো ঠিক মতো পালন করতে হবে। সো আপনাকে মোদ্দা কথা এই, যত ভালো ব্র্যান্ডেরই ব্যবহার করুন না কেন, যত ভালো এক নাম্বার সিমেন্ট আনুন না কেন, কাজ হলো মিস্ত্রির কাছে, কাজ হলো পেইন্টারের কাছে। ভালো কাজ পেতে তদারকি করা জরুরি। আপনাকে নিয়মগুলো বুঝতে হবে, কতদিন পরে আপনি রং করতে পারবেন প্লাস্টারে। প্লাস্টার করার নিয়মটা অলরেডি আমার একটা ভিডিও আছে, প্লাস্টার করার নিয়মটা একটু দেখে নেবেন। রং করার নিয়মটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও করব, এটার জন্য আমার সাথে থাকতে হবে। রং করা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও করব, কারণ এটার কারণে অনেক ভুক্তভোগী তাদের ডেইলি যে মানে লাইফ, সেই লাইফে ভুক্তভোগী হচ্ছে। কারণ এই টাইপের যদি কাজ হয়, যদি একবার ভাবুন যে সিলিংয়ে হচ্ছে, প্রতিদিন ব্লিস্টারিং হবে, প্রতিদিন বালু পড়বে, লুকস ব্যাড অ্যাকচুয়ালি। আমি আশা করি সবাই এই দিকে নজর রাখবেন, প্লাস্টার করার পর পরই যেন রংটা না দিয়ে দিই। আপনাদের বুঝতে হবে এই যে প্লাস্টার, প্লাস্টার অনেক ভালো করলেন, আমাদের যে নিয়ম অনুযায়ী বলছি ভিডিওতে, সেই নিয়ম অনুযায়ী আপনি প্লাস্টার করলেন, করার পরে সাথে সাথে আপনি পেইন্ট করতে পারবেন না। এই যে প্লাস্টারের করা হলো, প্লাস্টারটাকে একটা পরিমিত টাইম দিতে হয়। ফুললি ড্রাই না হওয়া পর্যন্ত এই প্লাস্টারে কখনো ফাইনাল পেইন্ট করা যাবে না, তাকে ড্রাই হতে দিতে হবে। শীত মৌসুমে একটু কম সময় লাগে, রোদ থাকলে কম সময় লাগে, কিন্তু বর্ষা মৌসুমে পেইন্ট করার আগে প্লাস্টার চেক করতে হবে যে আসলে ড্রাই হচ্ছে কি না। ড্রাই হওয়াটা জরুরি।
এই যে বিল্ডিংটা করেছি অল্প কিছুদিন হলো, এই দুই বছর, সকল রঙের অবস্থা বাজে।